ইতালিয়ান সবজি, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালি ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে। এটা আপনারা একটা গ্রাম সাইডও বলতে পারেন, কারণ এখানে বাংলাদেশের গ্রামের মতন অনেক অনেক বেশি রয়েছে খ্যাত খোলা। এই যে দেখুন, আপনাদেরকে সামনেই দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ভুট্টার ক্ষেত। এই ক্ষেতটার মধ্যে কিন্তু এক এক সময় এক একটা লাগানো হয়। এর আগে নাকি সূর্যমুখী ফুল গাছ লাগানো হয়েছিল, তখন আমি এখানে ছিলাম না, বাংলাদেশে ছিলাম। সেটা আপনাদের ভাইয়ার মুখে শুনেছি, আর আপনাদের ভাইয়া আমাকে সূর্যমুখীর ছবি তুলে পাঠিয়েছিল যখন আমি দেশে ছিলাম। এই দেখুন, এই গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস মুরগি থেকে শুরু করে সব কিছুই আছে, অনেকটা বাংলাদেশের গ্রামের মতো। আর ইটালির বেশিরভাগ শৌখিন মানুষগুলো কিন্তু গ্রাম সাইডে থাকে, কারণ এখানে হচ্ছে অনেক নিরিবিলি নির্জন, আর বিদেশিরা অনেক বেশি নিরিবিলি নির্জন বেশি পছন্দ করে। যাই হোক, আমরা হচ্ছে এখন বিকেলবেলা হাঁটাহাঁটি করছিলাম, আর হঠাৎ করে দেখলাম এইদিকে কত সুন্দর সূর্যের আলো আছে, আর এইদিকে দেখুন কত সুন্দর একটা রংধনু উঠেছে। কিন্তু একটা অবাক করা বিষয় কি জানেন, আজকে একবারের জন্য ঝিরিঝিরি করেও বৃষ্টি ওঠেনি। হয়তোবা পাহাড়ের ওই সাইডে বৃষ্টি হয়েছে, এজন্য এত সুন্দর একটা রংধনু উঠেছে, কিন্তু রংধনুটা কিন্তু এত বেশি ক্লিয়ারও না। এই যে দেখুন, আমার কাছে অনেক বেশি ভালো লাগে রংধনু দেখতে। আর আমরা যেহেতু একটি পাহাড়ি এলাকাতে থাকি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। সপ্তাহে হয়তোবা দু তিন দিন সূর্যের আলো দেখা যায়, এছাড়া বাকি দিনগুলোতে বৃষ্টি। আর বৃষ্টি হবার পরে এত সুন্দর রংধনু ওঠে। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা তো দেখেনি, আমি বেশিরভাগ সময় হচ্ছে রংধনুগুলো শেয়ার করতে আপনাদের সাথে পছন্দ করি, কারণ রংধনু আমি নিজে পার্সোনালভাবে অনেক বেশি পছন্দ করি। রংধনুর সাথে আমাদের ফ্যামিলি ফটো তোলা শেষ। আর সবচাইতে অবাক করা বিষয় কি বলেন, সবসময় আগে বৃষ্টি হয় পরে রংধনু উঠে, আর আজকে আগেই রংধনু উঠে গিয়েছে, আর এখন অলরেডি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর ওইদিকে কিন্তু এখনও সূর্যের আলোটা রয়েছে। আর সবচাইতে ভালো ব্যাপার কি জানেন, এখানে আপনি যখন রাস্তা পার হবেন, এই যে সাদা দাগে যখন আপনি পাড়া দিবেন, ওইদিকে যতই গাড়ি চলে আসুক না কেন সে আপনার জন্য দাঁড়াবে। যাই হোক, এই ব্যাপারটা আমাদের দেশেও হওয়া উচিত। এই তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি, কারণ বাবুর বাবা বলছে ছোট বাচ্চা আছে সাথে, বৃষ্টির পানি লাগলে ওর ঠান্ডা লেগে যেতে পারে, এজন্য আর এখানে আমরা ওয়েট করলাম না। এই যে এখন হচ্ছে অলরেডি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর ওইদিকে রংধনুটা কিন্তু খুবই সুন্দর লাগছে। যদি আরেকটু গাঢ় করে উঠতো না, তাহলে আরও বেশি সুন্দর লাগতো।
এই জায়গাটা একদম ফুলে ফুলে ভরে গেছে, কি যে সুবাস।
চলে আসলাম বাসায়। চলুন আপনাদেরকে আমার বাসার বারান্দা থেকে এখন রংধনু দেখাই। এই যে দেখুন, এখান থেকে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। দুই বাড়ির মাঝখান থেকে সবসময় এখানে রংধনুটা উঠে। এখন আমি এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় রংধনু দেখেছিলাম। আরও বেশি মজার ব্যাপার কি জানেন, এই যে যে রংধনুটা উঠেছে এটা আধা ঘন্টার বেশি সময় ধরে রয়েছিল। তবে এই রংধনুটা যদি আরও একটু বেশি গাঢ় কালার হতো তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগতো। হয়তোবা ওই দূরের পাহাড়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বাট আমাদের এখানে শুধু ঝিরিঝিরি কিছুক্ষণ বৃষ্টি হলো, এরপর আর হলো না। এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটি আধা ঘন্টা পরের ভিডিও। দেখুন রংধনুটা এখন অর্ধেক হয়ে গিয়েছে, কিন্তু এখনও কিন্তু মিশে যায়নি। আমার কাছে রংধনু যে এত বেশি ভালো লাগে, আপনাদের কার কার কাছে রংধনু ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর জানেন সবসময় না এই দুই বাড়ির মাঝখান থেকে রংধনুটা উঠে, খুব বেশি ভালো লাগে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আর এখন যে আমি ভিডিওটি করছি এখন রাত কয়টা বাজে জানেন? প্রায় সাড়ে নয়টার মতন। এখানে এখন সাড়ে নয়টা, প্রায় দশটার মতন সময় হচ্ছে সূর্য ডুবে, তখন মাত্র সন্ধ্যা হয়। আর এখন আমরা ডিনার তৈরি করব, ভাবলাম আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করি। আজকে আপনাদের ভাইয়া হচ্ছে এখানে চিকেন চাপ তৈরি করবে, এজন্য মুরগির মাংসের হচ্ছে সলিড মাংসটা নিয়েছে হাড্ডি ফেলে, আর এখানে হচ্ছে মাংস ধুয়ে নিয়েছে। এখানে দিয়ে দিল আদা রসুন বাটা, আরও দিয়ে দিল এখানে স্বাদ মতন লবণ, আরও এখানে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি। আমরা আবার একটু ঝাল বেশি খাই, এর জন্য একটু বাড়িয়ে দিচ্ছে। এর সাথে আরও দিয়ে দিচ্ছে এখানে কালো গোলমরিচের গুঁড়ো, রাঁধুনি মাংসের মশলা। এই তো সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন হচ্ছে এগুলোকে হাতে মেখে আমরা প্রায় আধা ঘন্টার বেশি সময় ধরে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমরা একটা ভেজিটেবল তৈরি করব। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি সবজি আমরা নিয়েছি।
বলো তো কি কি আছে? এটা কি
এটা হচ্ছে কারচুপি, কারচুপি কনজেলাতো।
মানে বাংলায় বলো, কারচুপি মানে কি?
বাংলাতে এটা নাম জানি না, এটা ইতালিয়ান একটা সবজি, ঠিক আছে। এটা ফুঙ্গি,
আচ্ছা, আর এটা? ও আচ্ছা, এটা হচ্ছে মাশরুম।
মাশরুম, এটা হচ্ছে গিয়ে তোমার এই ফাজুল্লি, ঠিক আছে।
ফাজল্লি মানে হচ্ছে বরবটি, আর এটা হচ্ছে পোমোদোরো মানে টমেটো।
এটা হচ্ছে ওই যে বটবটি বলে যেটা, এটা পোমোদোরো, টমেটো।
এগুলো দিয়ে হচ্ছে এখন এটা সবজিকে এই দেশে বলে ভেরদুরা, এটা হচ্ছে রান্না করা হবে।
সবজিটা রান্না করার জন্য প্রথমে এখানে হচ্ছে আপনাদের ভাইয়া অলিভ অয়েল তেল নিয়ে নিচ্ছে, আরও দিয়ে দিচ্ছে এখানে হচ্ছে রসুন কুচি। আপনারা তো অনেক বেশি আপনাদের ভাইয়ার রেসিপিগুলো দেখতে পছন্দ করেন, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আরও দিয়ে দিচ্ছে কাঁচা মরিচ। প্রায় পাঁচ মিনিটের মতন হচ্ছে রসুন আর কাঁচা মরিচটাকে একটু ভেজে নিল। আর এখন এ পর্যায়ে এখানে দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলে যে কোনো সবজি তরকারি সেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে পেঁয়াজটাকে হচ্ছে এই তেলের মধ্যে একটু ভেজে নিল। এর মধ্যে এখন আরও দিয়ে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, এর সাথে হচ্ছে গুঁড়ো মরিচ। আমি তো প্রথমেই বলেছিলাম যে আমরা একটু ঝালটা বেশি খাই। এই তো এখানে হচ্ছে গুঁড়ো মরিচ দিয়ে দিল। এখন হচ্ছে এগুলোকে একটু ভালো মতন মিশিয়ে নিল। আর এর মধ্যে এখন আরও দিয়ে দিচ্ছে স্বাদ মতন লবণ, এর সাথে আরও দিয়ে দিচ্ছে সয়া সস, আরও দিয়ে দিচ্ছে এখন যে সবজিগুলো আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, এই যে এটার নাম হচ্ছে কারচুপি,
বাংলার নাম আপনাদের ভাইয়াও জানে না, আমিও জানি না। যাই হোক, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা বাংলায় কি বলে। ওকে, তো এখন হচ্ছে এই কারচুপি সবজিটা দিয়ে দিল। তো এটা খেতেও কিন্তু ভালোই মজার। আর এর সাথে এখন আরও দিয়ে দিচ্ছে যে মাশরুম, এই দেশে বলে ফুঙ্গি, সেটা আরও দিয়ে দিচ্ছে এখানে বরবটি। আর এই বরবটিগুলো কিন্তু প্রায় সেদ্ধ করা, প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ করাই আছে বরবটিগুলো। এখন হচ্ছে এর মধ্যে একটু হচ্ছে টমেটোর যে পিউরি পাওয়া যায়, বা আপনারা টমেটো ব্লেন্ড করেও দিতে পারেন, সেটাও দিয়ে দিল। আর সাথে হচ্ছে একটা টমেটো এইভাবে কেটে তারপরে দিয়ে দিল। এই সবজিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। এই তো আমাদের সবজি রান্না করা শেষ। এখন হচ্ছে আমরা চিকেন চাপ তৈরি করবো। এর জন্য হচ্ছে প্যানের মধ্যে অলিভ অয়েল দিয়ে দিল, আর একটা একটা করে যে মাংস যে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছে। চিকেন চাপগুলোকে দুজনে মিলে উল্টে পাল্টে ভেজে নিলাম। এরই মাঝখানে আমাদের তৈরি হয়ে গেল চিকেন চাপ আর হচ্ছে মজার এই সবজিটা। আপনাদের কাছে রেসিপিটা নিশ্চয়ই সহজ লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি ডিনার টেবিলটা ঠিক করে নিচ্ছিলাম। এর সাথে ছিল মজার মজার অনেক ফ্লেভারের সুশি। আশা করি আপনাদের কাছে রেসিপিগুলো সহজ লেগেছে, কারণ রান্না তো সহজ হওয়ারই কথা। আর আশা করি আমার ভিডিওটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে পারেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজটিকে ফলো দিতে পারেন। এই ছিল আজকে রাতের ডিনার। এখানে ছিল চিকেন চাপ, ভেজিটেবল, এর সাথে এখানে ছিল ফলের জুস, এর সাথে ছিল আরও চেরি ফল আর হচ্ছে সুশি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু অনেক ধরনের সুশি ছিল, আর এই সুশিগুলো কিন্তু আমাদের বাসার পাশেই যে ইপারতুজানো মার্কেটটা রয়েছে সেখান থেকেই কেনা। এখন হচ্ছে আমাদের ডিনার টাইম, চলুন আমরা এখন ডিনার করে নিই।
তুমি কি খাবা? সুশি মজা? তুমি না চপস্টিক দিয়ে খাইতে চাও?
হুম। হুম।
এই যে সেই হচ্ছে সবজিটা, সবজিটা হচ্ছে বিশেষ করে বেশি মজার হয়েছে। আশা করি আপনারা হচ্ছে বাসায় এইভাবে ট্রাই করবেন সবজি খুবই সহজ পদ্ধতিতে। আর ভাই আমি বাঙালি, আমি চপস্টিক দিয়ে খেতে পারি না, তাই আমি হচ্ছে কাঁটা চামচ দিয়ে খুব সহজে খেয়ে নিচ্ছি। তো আজকের মতন এই পর্যন্তই, সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।